মনে করেন যে প্রধানমন্ত্রীর সাথে ওর দেখা হচ্ছে না বা দেখা হবে না, সেক্ষেত্রে আপনারা পারিবারিকভাবে কি ব্যবস্থা নেবেন?
না হলে ওনার সাথে দেখা না হলে কি করবে, একদিন না একদিন উনি, ও তো আস্তে আস্তে বড় হবে, ওর বড় হয়ে ইচ্ছা ও পুলিশ হবে, নিজের যোগ্যতায় সে পুলিশ হবে। উনি তো মানে কোনো একদিন ওনার সাথে ও দেখা করবেই। এই ভিডিওগুলা মানে কেউ না কেউ ওকে চিনবে, চিনবে না আপনি বলেন? কেউ না দেখলে অবশ্যই।
এখন যেটা মনে হচ্ছে এটাই কি মানে আপনাদের প্ল্যানে ছিল যে উনি পুলিশ হবে, সেটা আগে থেকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সে এরকম বিষয়টা নজরে রাখার চেষ্টা করছে?
না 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 না, এটা মানে ওর স্বপ্ন ও বলে আর কি, কিন্তু ও 13 বছরে কিছু
না, আসলে আমি এটা হচ্ছে যেমন ওনাকে স্বপ্ন দেখার আগে এটা দেখছি, এখন আমার কোনো ইচ্ছে নাই আমি ওনার সাথে দেখা করব।
মানে
আমি ভবিষ্যতে কি হব না হব সেটা আমি জানি না, ঠিক আছে?
পরে
আচ্ছা, আপনি পুলিশ হবেন, প্রধানমন্ত্রীকে স্বপ্নে দেখবেন, এইসব আরও যে যে কথাগুলো আছে সব কি আপনি স্বপ্নেই দেখেন?
না
আচ্ছা, আপনি বলেন আপনি ভবিষ্যতে কি হবেন এটা তো আপনি আগেই স্বপ্ন দেখেন, তাই না? যে
না না, একটা হচ্ছে দিবা স্বপ্ন আর একটা হচ্ছে ঘুমানোর পর স্বপ্ন। আপনি কোন স্বপ্ন দেখেন?
আমি ঘুমের ঘরে ওনাকে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন নিয়ে আমি কথা বলতেছি।
পারিবারিকভাবে কোনো ডিসিশনে এসেছেন যে আপনারা এরকম একটা ইস্যু তৈরি করে আপনারা প্রধানমন্ত্রীর নজরে আসবেন একটা গুরুত্বপূর্ণ একটা কিছু উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে?
না না না, এগুলো আপনি যেটা বলতেছেন এটা যদি ভাইরাল হওয়ার ইচ্ছাই থাকতো তাহলে কেন প্রেস ক্লাবে আসবে? ও তো আমার মোবাইলে ফেসবুক চালাই আমরা সবাই, আমাদের যে কোনোভাবে এখন অনেকে ভাইরাল হচ্ছে, ওইভাবে আসতো, এভাবে তো আর আসতো না। প্রেস ক্লাবে কেন আসতে হবে আমার ভাইরাল হওয়ার জন্য? ভাইরাল তো সে প্রথম দিনে হয়ে গেছে। আপনার আজকে কতদিন হলো আপনি বলেন, আপনি একজন সাংবাদিক, আপনি নিজের বিভাগ, ও কান্নাকাটি করছে, মেডিকেল পর্যন্ত গেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকদিন যাবৎ আপনার ভিডিও ভাইরাল হয়েছে এবং কি সবাই সেটি দেখতে পাচ্ছে। আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান। আপনাকে এখনো পর্যন্ত কোনো মন্ত্রণালয় বা প্রশাসনিক কর্মকর্তা বা প্রধানমন্ত্রীর কোনো লোক কি এখনো পর্যন্ত আপনার সাথে দেখা করার জন্য যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা?
না,
জি না, এখনো পাঠানো হয় নাই, এখনো কিছু বুঝতে পারতেছি না পাঠাবে কি না, তবে জানি না, এখনো কেউ কিছু বলে নাই। আপনারা তো অনেক ভিডিও করেছেন, কেউ কিছু ওনাদের কারো চোখে পড়ে নাই মনে হচ্ছে আমার, পড়লে অবশ্য নিত।
আপনার তো অনেকেই ভিডিও করেছে, অনেকেই ভিডিও পোস্ট করেছে, ভাইরাল হয়েছে, লাখ লাখ ভিউ হয়েছে। আপনার কাছে কি মনে হয় যে প্রধানমন্ত্রী পর্যন্ত কোনো লোক এখনো পর্যন্ত এই ভিডিওটি দেখে নেই? আপনার কি মনে হয় এটা?
না, এটা মনে হয় না, তবে যারা দেখেছেন তারা কিছু বলতেছেন না, মানে যে দেখার যে বলবে সে দেখে নাই, আমার মনে হচ্ছে এটা।
আপনি ওনার কি হন?
ও আমি ওর বোন হই।
আপনার বোন যে এই পাগলামি করছে, আপনার কাছে কি মনে হয় একজন সুস্থ মানুষ কি এইসব পাগলামি করে?
পাগলামি না, এটা যেটা বাস্তব সেটাই। ও সুস্থ আছে, ও ওনাকে অনেক ভালোবাসে, ওই জন্য এগুলা করছে।
ও যদি না বুঝে সেটা তো আপনার বোঝার কথা যে প্রধানমন্ত্রীর সাথে যে কেউ সরাসরি দেখা করতে পারে না।
আমরা জানি, আমরাও প্রধানমন্ত্রীকে ভালোবাসি, কিন্তু আমরা তো কখনো মানে ভাবতেই পারি না ওনাকে আমরা দেখতে পারবো।
আপনার বোন যে এরকম একটি মানে স্বপ্ন দেখছে যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে, এই বিষয়টা আসলে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কিভাবে দেখেন?
আমিও এটা কি, আমি আসলে যদি এটা ভিডিওটা উনি দেখে, ওনাকে এত ভালোবাসে, ওনাকে ও স্বপ্ন দেখেছে, আমাদের কাউকে কিছু বলে নাই। 5 দিন ওনাকে স্বপ্ন দেখেছে, আর আজকে কয়দিন, 20-21 দিন হলো। কালকে মেডিকেল ছিল, ঢাকা মেডিকেল, ভিডিও করছিল সাংবাদিকেরা, ডিলিট করে দিছে ওখানের লোকজন। আমার কাছে ভিডিও আছে অনেক, আপনারা নিতে পারেন। ও এখনও অসুস্থ, ওর আজকে রিপোর্ট বেরোবে, ওকে এখন মেডিকেলে আবার নিয়ে যাব। ডাক্তার বলছে বাসায় রেস্টে থাকার জন্য, আর ওকে খাওয়া দাওয়া করার জন্য। ও খাওয়া দাওয়া করে না, কিছুই খায় না।
বাসায় যেহেতু ডক্টর বলেছে রেস্টে থাকার জন্য, আপনারা পরিবারের সদস্য, তাহলে আপনি তাদেরকে বাসায় রেস্টে না রেখে আপনিও তাকে সাথে সাথে মানে এই বিষয়টা কি?
না বলে আবার চলে আসছে। না না, আমি বাইরে প্রেস ক্লাবে, আমি জানি যে ও প্রেস ক্লাব আছে, আমি শুনছি। তারপরে আমি আসি প্রেস ক্লাব থেকে ওরে নিয়ে আসি, এখন নিয়ে আসছি বাসায় নিয়ে যাওয়ার জন্য।
আমি যেমনটি আগেও বলছিলাম যে একজন দেশের নাগরিক, ওনার বোন না, একজন দেশের নাগরিক হিসেবে আপনি কি মনে করেন যে তার যে স্বপ্নটা, তার যে চাওয়াটা, এটা মানে যৌক্তিক?
যুক্তি আমি যা দেখা করতে পারবে না, কিভাবে পারবে? যদি কেউ ভিডিওটা পৌঁছায় অবশ্যই উনি দেখলে, ছোট মানুষ একটা আবদার করেছে আপনার, ও তো বেশি কিছুই চায় না, ওনার সাথে এক নজর ওনাকে দেখবে এটাই চেয়েছে, ওনাকে অনেক ভালোবাসে, সেজন্য ওর ভিডিওটা যদি উনি দেখে অবশ্যই লোক পাঠায়, যে কোনো আমাদের এমপির কাছে পাঠানো হয়েছে, কিন্তু এটা প্রসেসিং আছে, দেখি দেখা যাক কি। শেষ ও বলতেছে ও কিছু খাবে না যতদিন ও দেখা করতে না পারে, ও জিত আর কি, মানে ও বেরোয় আসে, আমাদের কারো কথা শুনে না। এখন আমরা কি করব বল?
আচ্ছা, আমরা এই অনেকগুলো ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্টগুলো দেখলাম যে সেখানে কমেন্ট করা হচ্ছে যে একটি সরকারি চাকরি পাওয়ার লোভে বা পারিবারিকভাবে উস্কানি, মানে বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছে, আর মন্তব্য করাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি মনে হয় তাদের মন্তব্যগুলো কি সঠিক?
মন্তব্যগুলা আসলে বিস্তারিত ওনারা জানে না, জানলে এগুলা বলতো না কখনো। ১৩ বছরের মেয়ে সরকারি চাকরি নেওয়ার জন্য, আমার ফ্যামিলিতে আছে মোটামুটি অবস্থান ভালো, খারাপ না। আমাদের সব, আমার বোনেরা সব বিয়ে হয়ে গেছে, আমার দুইটা বোন এখন ছোট। ও ১৩ বছর ও কিসের চাকরি নিবে ওনারা জানেই না। না জেনে একজনকে মানে সমালোচনা করা আমি মনে করি এটা ঠিক না। আগে যাচাই বাছাই করতে হয় একজনকে। কমেন্ট তো করা যায়, আমিও তো কমেন্ট করতে পারি যে কোনো, এইটাই।
আর যেটা হচ্ছে আমি আমার মানে লাইফে কিছু একটা করব, সেটা হচ্ছে ওনাকে স্বপ্ন দেখার আগে আমি এটা দেখেছি। তো আমি ওটা নিয়ে আর ভাবি না, আমি ওটা হতে পারবো না পারবো না সেটা নিয়ে আমি আর ভাবি না। আমি এখন ওনার সাথে সাক্ষাৎ করব।
আচ্ছা, যেহেতু আপনি দেখছেন যে সরকারের পক্ষ থেকে কোনো রকমের কোনো মানে সিগন্যাল যেটাকে বলা হয়, কোনো রকমের কোনো সংবাদ বা কোনো কিছুই আপনি পাচ্ছেন না, তাহলে আপনি এখনো পর্যন্ত বাসায় যাচ্ছেন না কেন?
বাসায় যাই
আমি সন্ধ্যার দিকে বাসায় যাই। আর আমার মানে কি আমার বিশ্বাস আমি ওনাকে দেখতে পাবো, মানে সাক্ষাৎ করতে পারবো।
সকালে।
আগে আপনার একটা কথা বেশ ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে যে আপনি শুধু পানি খেয়ে আছেন, অন্য কিছু খাবার গ্রহণ করছেন না। ২১ দিন যাবৎ আপনি প্রধানমন্ত্রীর জন্য প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকেন বা ছবি নিয়ে বসে থাকেন, তো এখন পর্যন্ত কি আপনি সেই পানির উপরেই আছেন না অন্য খাবার গ্রহণ করছেন?
আমি তো আর ২১ দিন না খেয়ে ছিলাম না, আমি খেয়েছিলাম না কিছুদিন আসাতেই পরে দেখতেছি মানুষ আমাকে কিছু জিজ্ঞাসা করে না, এই জেদে আমি খাওয়া অফ করে দিছি। আমি তো বলি না আমি ২১ দিন ধরে খাচ্ছি না, আমি পানি জাতীয় জিনিস খাচ্ছি।
সর্বশেষ আমরা আসলে বিষয়টি বুঝতে পারছি না যে আসলে আপনার এই পাগলামিটা, যেমনটি আপনার বোন বলল যে আপনি পুলিশের চাকরি নিতে চান, পুলিশের চাকরি হওয়ার স্বপ্ন, আপনার কি এরকম চিন্তা ভাবনা? যেমনটি বললাম যে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আপনার লক্ষ্যে পৌঁছানো।
আমি বলছি তো ও ওর মনের কথা বলছে, কিন্তু আমি আমার মন থেকে যেটা বলতেছি, আপনি আমার আপু একটা কথা বলে গেছে, এটাতে আপনি টানাটানি করতেছেন। আমি বলছি তো আমি ওই স্বপ্ন ছিল, হ্যাঁ, যখন আমি পড়ালেখার ইতে ছিলাম, মানে স্কুলে যাইতাম, তখন স্যার আমাকে জিজ্ঞাসা করতো তোমার ভবিষ্যতে স্বপ্ন কি, মানে কি হবে তুমি, একটা জিজ্ঞাসা করতো না, সবাইকে জিজ্ঞাসা করতো না, তো এক একজন এক একটা বলতো, তখন আমি বলতাম পুলিশ। তো আমার আপু জানতো এটা। তো আমি ওনাকে স্বপ্ন দেখার পর আমি সব কিছু মানে কি,
আচ্ছা, আপনার এই ছবি নিয়ে দাঁড়ানো বা আপনার এই প্রধানমন্ত্রীর সাথে দেখা করা, এই বিষয়গুলো কি আসলে আপনার একান্তভাবে ছেলে মানুষই, না এর পেছনে বড় কোনো রহস্য আছে?
আমার কোনো রহস্য নাই, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই এতটুকুই।